কল্পনা করুন, আপনি গভীর পানির নিচে সাঁতার কাটছেন। হঠাৎ করেই অনুভব করেন এক অদ্ভুত শক, আর আপনি কিছুই বুঝে উঠতে পারেন না। এটা কি ঘটে গেল? এটা কোনো সাপ নয়, এটি Electric Eel, প্রকৃতির এক অবিশ্বাস্য বিস্ময়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইল মাছ নিজেই বিদ্যুৎ তৈরি করতে পারে, এর ইতিহাস কী এবং কিভাবে এটি বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে বিশেষভাবে স্থান করে নিয়েছে। তবে শুধু বৈজ্ঞানিক তথ্য নয়, আজকের ভিডিওতে শেয়ার করব এক অদ্ভুত পুরাতন গল্প, যা এক প্রাচীন প্রেম কাহিনী। তাছাড়া প্রাচীন মিশরে ইল মাছের উৎপত্তি নিয়ে যে বিশ্বাস ছিল তা জানলে আপনিও অবাক হবেন। তাহলে ভিডিওটি পুরোটা দেখুন, শেষে এমন কিছু মজার তথ্য শেয়ার করব যা আপনাকে অবাক করে দেবে। চলুন প্রথমে ইল মাছের পরিচয় জানি। Electric Eel দেখতে অনেকটা বাইন মাছের মতো, দীর্ঘ, স্লিম, আর এদের ত্বক মসৃণ। মাছটির গায়ে কোনো আঁশ নেই। Electric Eel বা বৈদ্যুতিক বাইন দেখতে বড় বিদঘুটে। এটি ছয় থেকে আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন বিশ কেজি পর্যন্ত হতে পারে। এদের শরীর জুড়ে রয়েছে এক গাদা খুদে গর্ত। গড় আয়ু পনেরো বছর। একবার ভাবুন, যদি আপনি এই মাছটির সামনে চলে আসেন আর এটি আপনাকে বিদ্যুৎ শক দিতে শুরু করে। এটি আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে, যা ধীরে ধীরে বিপজ্জনক হয়ে ওঠে। ইল মাছের বৈশিষ্ট্য হলো এটি মূলত দক্ষিণ আমেরিকার আমাজন ও ওরিনাকো নদীর ঘোলা পানিতে থাকে, যেখানে তারা অন্ধকারে শিকার ধরতে এবং যোগাযোগ স্থাপন করতে এই বিদ্যুৎ ব্যবহার করে। তাহলে প্রশ্ন হলো, ইল মাছ এই বিদ্যুৎ কিভাবে তৈরি করে? এর পেছনে কি বিজ্ঞান কাজ করছে? বিজ্ঞানের আগে আসুন ইল মাছ নিয়ে একটি প্রাচীন মিথ প্রেমের কাহিনী শুনি, যা সামোয়ার ঐতিহ্যে খুবই জনপ্রিয়। এই গল্পের নাম সিনা এবং ইল মাছের প্রেম। গল্পটি বলে, একসময় সামোয়ার একটি সুন্দর তরুণী ছিল, যার নাম ছিল সিনা। একদিন তিনি নদীতে স্নান করতে যান এবং সেখানে একটি ছোট্ট ইল মাছের সাথে তার দেখা হয়। তিনি তার ছোট্ট ইল মাছটিকে পোষ্য হিসেবে রাখেন।
কিন্তু যখন ইল মাছটি বড় হতে থাকে তখন একটি অদ্ভুত ঘটনা ঘটে। ইল মাছটি সিনার প্রতি প্রেমে পড়ে। ইল মাছটি তাকে অনুসরণ করতে থাকে। একটা সময় সিনা মাছটাকে ভয় পেতে শুরু করে। মাছটা তার পিছু ছাড়ে না। সিনা পালিয়ে গ্রামের নেতার কাছে বিষয়টা খুলে বলে। শেষে গ্রামবাসী নেতারা ইল মাছটিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। ইল মাছটি মৃত্যুশয্যায় শুয়ে থাকাকালীন সে সিনাকে বলেছিল, আমার মাথা মাটিতে পুঁতে ফেলো, তখন নতুন জীবন জন্ম নেবে। সিনা মাথাটি মাটিতে পুঁতে ফেলেন এবং সেখান থেকে একটি নারিকেল গাছ গজিয়ে ওঠে। নারিকেলের খোসা সরালে এক প্রকার ছিদ্র দেখা যায়, ঠিক যেন ইল মাছের মতো দেখতে। আর যখন সিনা নারিকেল থেকে পানি পান করতেন তখন তিনি অনুভব করতেন যে তিনি যেন আবারও ইল মাছটির ঠোঁটে চুমু খাচ্ছেন। সামোয়ার ঐতিহ্যে অনেকের মতে এভাবে নারিকেল গাছের প্রথম সৃষ্টি হয়। এটি একটি হৃদয় বিদারক প্রেমের কাহিনী ছিল। তবে আপনি জানেন কি, প্রাচীন মিশরের বিশ্বাস অনুযায়ী ইল মাছের উৎপত্তি ছিল আরও গভীর এবং পবিত্র। প্রাচীন মিশরের মানুষের মধ্যে ইল মাছের প্রতি ছিল গভীর শ্রদ্ধা। তারা বিশ্বাস করত যে ইল মাছ পৃথিবীর সৃষ্টি হওয়ার সময় থেকে বিদ্যমান ছিল। মিশরীয়দের মতে ইল মাছ ছিল পৃথিবীর সৃষ্টির অংশ। এটি ছিল জীবন এবং শক্তির প্রতীক। মিশরীয়রা বিশ্বাস করত যে ইল মাছ প্রথম তৈরি হয়েছিল নীল নদীর গভীরে, যেখানে এটি পৃথিবীর প্রথম সৃষ্টি রক্ষা করত। এর বৈদ্যুতিক শক্তি ছিল পৃথিবী ও সমুদ্রের মধ্যে সুরক্ষা প্রদানকারী। তারা ইল মাছের শক্তিকে দেবতার এক বিশেষ উপহার হিসেবে দেখত। এটি প্রাচীন মিশরীয়দের বিশ্বাসকে প্রমাণ করে যে ইল মাছ শুধু একটি সাধারণ প্রাণী নয়, বরং একটি পবিত্র এবং শক্তিশালী সত্তা। এখন আসুন জানি ইল মাছ কিভাবে তার শরীর থেকে বিদ্যুৎ উৎপন্ন করে। আসলে ইল মাছের শরীরে বিশেষ কিছু অঙ্গ থাকে, হান্টার অঙ্গ, প্রধান অঙ্গ এবং স্যাচেস অঙ্গ। এই অঙ্গগুলোতে ইলেকট্রোসাইটস নামের কোষ থাকে, যেগুলো বিদ্যুৎ উৎপাদন করে। যখন ইল মাছ শিকার ধরতে বা শত্রুদের কাছে থেকে নিজেকে রক্ষা করতে চায়, তখন এটি এক ধরনের স্নায়বিক ক্রিয়া ঘটায়। এতে পজিটিভ এবং নেগেটিভ চার্জ তৈরি হয় এবং এই চার্জের কারণে ইল মাছের লেজে বিদ্যুৎ উৎপন্ন হয়। এ থেকে উৎপাদিত বৈদ্যুতিক শক্তিকে ইংরেজিতে বলা হয় ইলেকট্রিক অর্গান ডিসচার্জ, সংক্ষেপে ইওডি।
দক্ষিণ আমেরিকায় Electric Eel মাছ এতটাই ভয়ানক যে এই মাছ আট দশমিক দুই ফুট দূর থেকে বিদ্যুৎ তরঙ্গের সাহায্যে মেরে ফেলতে পারে যে কোনো অতিকায় শিকার বা শত্রুকে। দক্ষিণ আমেরিকার আমাজনের জঙ্গলের অরণ্যিক উপত্যকায় এই মাছ বেশি দেখা যায়। এদের উৎপন্ন বিদ্যুৎ মাত্র এক এম্পিয়ার পর্যন্ত হতে পারে, কিন্তু আটশো ষাট ভোল্টের শক্তি একটি বড় প্রাণীকে মারাত্মকভাবে আঘাত করতে সক্ষম। তবে প্রশ্ন উঠতেই পারে, ইল মাছ এই বিদ্যুৎ শক কিভাবে ব্যবহার করে? সত্যিই আশ্চর্যজনক। ইল মাছ তাদের শরীরে থাকা বিশেষ বৈদ্যুতিক অঙ্গের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন এবং ব্যবহার করতে পারে। এই বৈশিষ্ট্যের সাহায্যে তারা মূলত তিনটি প্রধান উদ্দেশ্যে বিদ্যুৎ শক ব্যবহার করে। ইল মাছ শিকার ধরার জন্য তাদের বিদ্যুৎ শক ব্যবহার করে। তারা পানিতে দুর্বল বৈদ্যুতিক তরঙ্গ পাঠিয়ে শিকার খুঁজে বের করে। শিকার পাওয়ার পর তারা হঠাৎ শক্তিশালী শক দেয়, যা শিকারকে পঙ্গু বা অচেতন করে ফেলে। ফলে ইল মাছ সহজেই শিকারকে ধরে খেতে পারে। ইল মাছ নিজেদের রক্ষা করার জন্য বিদ্যুৎ শক ব্যবহার করে। যখন তারা কোনো হিংস্র শত্রুর সম্মুখীন হয়, তখন শক্তিশালী বৈদ্যুতিক শক ছুড়ে শত্রুকে দূরে সরিয়ে দেয়। এর ফলে শত্রু ভয় পেয়ে দূরে সরে যায় এবং ইল মাছ নিরাপদে থাকে। ইল মাছ অন্ধকার বা ঘোলা পানিতে চলাচল করতে এবং পরিবেশ সম্পর্কে ধারণা পেতে দুর্বল বৈদ্যুতিক তরঙ্গ ব্যবহার করে। এটি তাদের আশেপাশের বস্তু, খাদ্য এবং শিকার সম্পর্কে জানতে সাহায্য করে। এমনকি পানির তলায় লুকিয়ে থাকা বস্তু বা প্রাণীকেও তারা সহজে শনাক্ত করতে পারে। ইল মাছ প্রায় ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা একটি সাধারণ গৃহস্থালির বৈদ্যুতিক সকেটের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তবে শকের স্থায়িত্ব খুব অল্প সময়ের জন্য হয়ে থাকে। এই বৈশিষ্ট্যের কারণে ইল মাছ বিজ্ঞানীদের আকর্ষণের বিষয় এবং তাদের বৈদ্যুতিক উৎপাদন পদ্ধতি গবেষণা করে বিভিন্ন প্রযুক্তিগত উন্নয়ন সাধনের চেষ্টা করা হচ্ছে। ইল মাছ সত্যিই প্রকৃতির এক বিস্ময়। এরা শুধু বিদ্যুৎ তৈরি করে না, এটি আমাদের জীবনেও অনেক প্রভাব ফেলতে পারে। এই মাছের বিদ্যুৎ শক্তি শুধুমাত্র শিকার ধরতে ব্যবহার হয় না, আমাদের জীবনে এটি নতুন প্রযুক্তির জন্ম দিতে পারে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনাদের কিভাবে মনে হয় এই প্রাচীন মিথ এবং বৈজ্ঞানিক তথ্যগুলো একে অপরকে পরিপূরক করেছে।
আর এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।